বিএনপি ও সমমনা দলের ডাকা সকাল সন্ধ্যা হরতাল কর্মসূচির দিনেও বৃহস্পতিবার রাজধানীর সড়কগুলোতে অনেকটাই স্বাভাবিক ছিল যান চলাচল। সড়কে ছিল না হরতালের তেমন কোনো প্রভাব, চলেছে দূরপাল্লার বাসও। সেই সাথে জনগণের জানমাল রক্ষায় পুলিশের পাশাপাশি রাজধানীর বিভিন্ন সড়কে ছিলেন আওয়ামী লীগের বিভিন্ন সহযোগী অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।
আমরা থাকলে মানুষ একটু ভয় থাকে না, মানুষ একটু আশাবাদী হয় যে এখানে আওয়ামী লীগের লোকজনরা আছে, এখানে কোনো সমস্যা হবে না। এই জন্যই আমরা এখানে বসছি। আমরা কোনো প্রতিরোধ বা প্রতি করার জন্য আমার দরকার নাই। জনগণই প্রতিরোধ করতেছে, জনগণই গাড়ি গাড়ি চালাইতেছে, জনগণই মোটরসাইকেল চালাইতেছে, জনগণই চালাইতেছে, জনগণের দোকানপাট খুলতেছে। ওদের আর এখন গ্রহণযোগ্যতা নাই বাংলার মানুষের কাছে।
তারা অনেকটা লাদেন কায়দায়, অনেকটা সর্বহারার কায়দায়, অনেকটা মানে চোরাগুপ্তা হামলা করা ছাড়া তাদের আর কোনো কর্মসূচি নাই। আমরা দেখেছি তারা কর্মসূচি দিয়ে রাজপথে নাই।
গত আঠাইশ তারিখে এই বিএনপির জ্বালাপোড়া আন্দোলন শুরু হয়েছে, তার থেকে আমাদের মহানগর উত্তর আওয়ামী লীগের শেখ বজলুর রহমান, এস এম মান্নান কচি ভাইয়ের নির্দেশে আমরা এই পর্যন্ত আমরা রাস্তায় আছি।
মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশক্রমে এবং ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগের নির্দেশক্রমে আমরা প্রতিটা এলাকায় এলাকায়, মহল্লায় মহল্লায় এমনিভাবে অবস্থান নিচ্ছি এবং যদি কেউ প্রতি যে আগুন, সন্ত্রাস, হরতাল এগুলি করতে চায়, আমরা এর প্রতিরোধ করার জন্য আমরা নেতাকর্মীরা ঐক্যবদ্ধ।
এদের লজ্জা নাই। এদের যদি লজ্জা থাকতো তাহলে তারা এই হরতাল অবরোধকে প্রত্যাখ্যান করে তারা গণতন্ত্রের ধারায় ফিরে আসতো।
আমাদের শান্তি সমাবেশের মূল উদ্দেশ্যটা, থিমটাই যেটা ছিল, তারা যাতে কোনো ধরনের নৈরাজ্য না করতে পারে, জনগণের জানমালের নিরাপত্তার জন্য কিন্তু আমরা এই শান্তিপূর্ণ অবস্থান।